আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা এবং শ্রদ্ধা এবং স্মরণ করছি হাজার বছরের উনিশশো একাত্তর সালে উনিশশো বাহান্ন ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য শ্রদ্ধা ও অনেক দোয়া কামনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনারের চত্বরের এখানে উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের প্রতি সম্মান শ্রদ্ধা অঞ্জলি এবং বাগেরহাট শহরের আগামীকাল ও আজকের নানান কর্মসূচি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটিতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন।
করছে পাশাপাশি মাধ্যমিক বিদ্যালয় অজয় মেডিকেল লিমিটেড বাগেরহাট মঞ্চে জনাব ইস্কান্দার হোসেন এবং সৈয়দ ওবায়দুল ইসলাম সোহেল নেতৃত্বে পৌর বিএনপি পৌর বিএনপির নেতৃবৃন্দ জনতার সাবেক বিপ্লবী সভাপতি বাগেরহাট পৌরসভার বারবার নির্বাচিত কাউন্সিলর প্রখ্যাত শ্রমিক নেতা সরকার লিয়াকত আলীর নেতৃত্বে বাগেরহাট জেলা শ্রমিক দলের পক্ষ থেকে শ্রমিক দলের শ্রমিক দলের পক্ষ থেকে শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করছে। মহিলা বিষয়ক অধিদপ্তর মহিলা বিষয়ক অধিদপ্তর বাগেরহাট। জাতীয়তাবাদী শ্রমিক দল বাগেরহাট জেলা শাখা। সর্দার সর্দার লিয়াকত আলী, এলাহি মল্লিক আলম, শামীম খানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দ শহীদ বেদিতে পুষ্পমাল্য। এই জুতো পাইতে উঠছেন কেন? জুতো পাইতে উঠছেন কেন? হজরত ফাতেমা মহিলা কারিগরি কলেজ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন সোনাতলা বাগের ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন সোনাতলা বাগেরহাট।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করছেন বেলায়েত হোসেন ডিগ্রি কলেজ জাহাঙ্গীর হোসেন, নার্গিস আক্তার, হাসিবুর রহমান সহ সম্মানিত শিক্ষকবৃন্দ, অধ্যক্ষ এবং বেলায়েত হোসেন ডিগ্রি কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করছে। পুষ্পমাল্য বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
ফারুক হাসান জুয়েল ভাইয়ের নেতৃত্বে বাগেরহাট জেলা কমিউনিস্ট পার্টি পুষ্পমাল্য অর্পণ করছেন। যুব ইউনিয়ন বাগেরহাট।
ছাত্র ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন বাগেরহাট, ছাত্র ইউনিয়ন বাগেরহাট আছেন একটু নিচে নামান। I I D E B I D E B Bagerhat, Mahmud হোসেনের, সাংবাদিক মাহমুদ হোসেনের নেতৃত্বে আইডিইবির রুদ্র নাট্যদল, হ্যাঁ, আব্দুল্লাহ বনির হোসেনের সাথে আছে, আব্দুল্লাহ বনির নেতৃত্বে রুদ্র নাট্যদল, উদীচী শিল্প গোষ্ঠী বাগেরহাট, উদীচী শিল্প গোষ্ঠী বাগেরহাট, যুব একতা সংঘ, যুব একতা সংস্থা বাগেরহাট, যুব মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শ্রদ্ধা জানানোর জন্য আসছেন শহীদ বেদিতে লতিফ মাস্টার ফাউন্ডেশন বাগেরহাট।
জেলা রেজিস্ট্রার কার্যালয় বাগেরহাট হয়েছে। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বেশি খালি করে দেন, অন্যদেরকে সুযোগ দেন। অনুগ্রহপূর্বক আপনারা অন্যদেরকে সুযোগ করে দেন। যাদের পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে।
আমি অনুরোধ করছি, সবার প্রতি বিনীত অনুরোধ করছি, আজকে বায়ান্নর ভাষা আন্দোলনে যাদের প্রাণের বিনিময়ে আমরা এই বাংলা ভাষাকে পেয়েছি, যাদের জন্য এই ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর ক্ষেত্রে আপনাদের আরো একটু সতর্ক হওয়া প্রয়োজন।
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে আমাদের এই গ্রন্থাগার অনুষ্ঠান শ্রদ্ধা পালন হয়েছে শহীদ মিনার।
জেলা পরিষদ সমিতি বাংলা পুষ্পমাল্য অর্পণ করবেন
আমরা এখন আছি বাগেরহাট শহীদ মিনার চত্বরে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদের শ্রদ্ধা জানানোর।
অঙ্কুর সাংস্কৃতিক সংগঠনের
শুধুমাত্র আপনাদের জন্যই, যদি আপনারা হয়তো দেখতে পারেন, অবশ্যই দেখতে পারবেন।
হৃদয় হোসেন লিটন,
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথম প্রহরে এখানকার প্রথম প্রহরে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার সার্বিক পরিস্থিতি বাগেরহাট শহীদ
মারুফুল গোষ্ঠীর নেতৃত্বে অঙ্কুর সংগঠনের নেতৃবৃন্দ শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করবেন। পুষ্পমাল্য অর্পণ করবেন জেলা সরকারি গণগ্রন্থাগার বাগেরহাট, জেলা সরকারি গণগ্রন্থাগার বাগেরহাট। আমি রেড ক্রিসেন্টের এবং স্কাউটের সম্মানিত যারা লিডার আছেন, যারা এখানে দায়িত্ব পালন করছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ আপনারা সকলকে একটি অনুরোধ করবেন, আমাদের এই শহীদ বেদির সম্মান কোনো অবস্থাতেই যেন বিনষ্ট না হয়, কেউ যেন খালি পায়ে এখানে না আসে। কি পলিসি তারা যেন খালি পায়ে আসবেন, কেউ যেন জুতা পায়ে বেদিতে না আসে। এটা এটা বাগেরহাটের নেতৃবৃন্দ
ও প্রেস ক্লাবের সভাপতি কামরুজ্জামান, সাধারণ এস এম কামরুজ্জামান, সাধারণ সম্পাদক রবিউল ইসলামের নেতৃত্বে পুষ্পার্পণ করছে শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে।
সম্মানিত সুধী, আপনারা যারা পুষ্পমাল্য অর্পণ করেছেন আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যদি আপনারা বেদি থেকে যাদের পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে আপনারা অনুগ্রহপূর্বক বেদি থেকে নেমে যাবেন এবং অন্যদেরকে পুষ্পমাল্য অর্পণ করার সুযোগ দেবেন। এবং আমাদের আজকের এই মহান একুশে ফেব্রুয়ারি উদযাপনকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। বাগেরহাট জাদুঘর, বাগেরহাট জাদুঘর পুষ্পমাল্য অর্পণ করার জন্য আসছেন বেদিতে বাগেরহাট জাদুঘর।
আপনারা যারা আপনারা লাগবে না, আপনারা যারা শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করার জন্য এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওই পুষ্পমাল্যটা আমাদেরকে একটু দেখিয়ে দেবেন, আমরা দেখে আপনাদের নামটি বলবো। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বাগেরহাট, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বাগেরহাট, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নেতৃবৃন্দ, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নেতৃবৃন্দ পুষ্পমাল্য অর্পণ করবার জন্য শহীদ বেদিতে এসেছেন মাদক দ্রব্য অধিদপ্তর নিয়ন্ত্রণ অধিদপ্তর বাগেরহাটের নেতৃবৃন্দ, বাগেরহাট জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব সালাম, বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শমশের আলী মোহন, বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সংগ্রামী নেতা, কেন্দ্র বিএনপির ছাত্রনেতা সাবেক মামুন নাসির আলাপ, বাগেরহাট জেলা বিএনপির সম্মানিত সদস্য কেন্দ্র বিএনপির সাবেক সভাপতি কে এম শাহেদ আলী রবি, মহিলা দলের সম্মানিত
দল বাগেরহাট জেলা শাখার সম্মানিত সমন্বয়ক সাবেক সাবেক সভাপতি জননেতা জনাব এম এ সালাম।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের দেশ বাংলাদেশ, আমরা দ্বিতীয়বারের মতো গত পাঁচই আগস্ট সতেরো বছর পরে শত্রু মুক্ত করেছি, আমরা স্বাধীন হয়েছি। যারা স্বাধীন করেছে এই বাংলাদেশ, ছাত্র জনতা এবং দলীয় নেতা কর্মী যারা আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা এই ভাষা আন্দোলন করে শহীদ হয়েছিলেন উনিশশো বাহান্ন সালে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সালাম সম্পদ এরকম অনেক রফিক বরকত যারা শহীদ হয়েছিলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা সতেরো বছর পরে বাংলাদেশকে কারামুক্ত করেছি। আজ আমরা স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে আমাদের।